কই মা অঞ্জলি, কোথায় গেলি গো? কি বাবা, কপারটা লাগা আছে, কোথায় গেল? দেখি তো ঘর দিকে আছে মনে হয়। ওই অঞ্জলি, কই মা, কোথায় গেলি? এই তো ঘরেও নাই, কোথায় গেল? হ্যাঁ কই অঞ্জলি, কই গো মা, কোথায় গেছিস? জলদি করে আয়। কোথায় গেল? হ্যাঁ দেখি বাড়ি দিকে দেখি। কই গো, কোথায় গেলে? হ্যাঁ ঘরে কপারটা লাগাইনি আর কোন দিকে চলে গেছে। শোন, ও অঞ্জলি, আয় মা আয়। ই বাবা, ইয়ার সঙ্গে
নমস্কার, একটা গুড নিউজ আছে। আপনাদের যদি বিয়ে বাড়িতে ফটোগ্রাফি এবং ভিডিওগ্রাফির দরকার হয় তো অবশ্যই কন্ট্যাক্ট করুন আমাদের মা তারা স্টুডিওতে। কম খরচে ভালো কোয়ালিটির কাজ করে থাকি আমরা। তো এখনই যোগাযোগ করুন নিচে দেওয়া নাম্বারে। ধন্যবাদ।
ঘরেও না, এদিকে কপারটা লাগাই নিয়েছে, আর আমি গোটায় খুঁজে বেড়াচ্ছি ইয়াকে। হ্যাঁ কি করবো বোন, কাপড় গুলো এখানে মেলে দিয়ে গেছে, কাপড়গুলো ঢুকাই না, শুকাই গেছে। অঞ্জলি কই গো, শুনতে পাচ্ছিস না? ছাগলটা বাঁধা আছে, ছাগলটা কেন নিয়ে যাবে? আমার তো কেমন লাগছে, হ্যাঁ কোনোরকম বুঝতে পারে নাই তো বিহার ব্যাপারটাই। না না, ফোনটা লাগাই দেখি, ঘর দিকে যাই। আর কুটুম গুলো আসছে, জানলে বলে বিপদ হয়ে যাবে যে করি। না ফোনটা লাগাই। হ্যালো, হ্যাঁ বিপাশা, আমি অঞ্জলির বাবা বলছি। তো অঞ্জলি তোদের ঘর দিকে গিয়েছে? না না, আমি সকালে ঘর দিকে এলাম তো ঘরে পাই নাই, তো আমি বললাম ফোনটা লাগাই দেখি তোকে। আর তোদের ঘর দিকেই বেশি থাকে তো তোর বান্ধবী, তো সেই জন্য আমি ফোনটা লাগাইলাম, বুঝলিস? তাই না? কোথায় গেল? হ্যাঁ এবারে কোথায় আমি খুঁজি? ওদের ঘরেও নাই, আর কুটুমগুলাও আসবে। এবারে কি করে মুখ দেখাবো? তোমার মা না থাকার জন্য এই অবস্থা। হ্যাঁ গো, অসময় তুই কেন চলে গেলি গো? আর মেয়ে গেলাম এরকম কাণ্ড করছে। হে ভগবান, আমি কি পাপ করেছিলাম?
কি বাবা, ই তো দেরি কেন করছে? না ফোনটা লাগাই দেখি।
The number you are calling is currently switched off.
ও ফোনটা তো সুইচ অফ বলছে, ফোনটা মানে সুইচ অফ করে দিয়েছে, ঘরের লোক যাতে না ফোন করতে পারে। দেখি ই যদি পয়সা এনেছে তো ভালোই, নাই তো বলবো তুই ঘর ঘুরে যা, বিয়া করতে লাগবো আমি। ওই তো মনে হয় আসছে। এত দেরি করলি যে আসতে?
কত হ্যাঁ দেরি হয়ে, ঘরে বাবা ছিল তাই জন্য আসতে পারছিলাম না, তাই জন্য লুকায় লুকায় এলাম। আর দেখলে ফেললে আর বিপদ আছে। বল এবার কোথায় নিয়ে যাবি তুই আমাকে?
কোথায় নিয়ে যাবো কি? তোরা জনটা আনতে বলছিস, মানিস
জনটা মানে কিটা?
পয়সা?
পয়সা?
হ্যাঁ
পয়সা ও ও এনেছি এনেছি, ঘরে পাঁচ হাজার টাকাই পাইলাম, তো ওইটা নিয়ে চলে এসেছি।
ওই দে দে, ওটা আমি রাখবো দে।
তুই রাখবি? ঠিক আছে,
এবার পাইছি পাঁচ হাজার টাকা।
ঠিক আছে তো।
হ্যাঁ ঠিক আছে,
চ চ চ চ এবার চ জলদি করে, নাহলে কেউ দেখে ফেলবে রাস্তায় রোডে, ঘরের লোককে বলে দিবে, তখন ধান মারাবো।
হ্যাঁ চ চ চ।
বাসগুলো আজকে কেন তো দেরি করছে বল না?
কে জানে রাস্তা মাঝে জাম তাম আছে নাকি।
জানতাম না আজকে দেরি করছে কেন, থাকতেও পারে জাম আবার। আর কোথায় যাই বল না?
কলকাতা চলে যাবো।
কলকাতা? ঠিক বলেছিস, তাহলে অনেক দূর বটে, কেউ বুঝতেও পারবে না, খুঁজলেও পাবে না।
হ্যাঁ পারবে না, ওখানেই যাবো।
হ্যাঁ হ্যাঁ
ইয়ারখান দিয়ে কোনো করে পালাইতে হবে আমাকে, একটা বুদ্ধি এসেছে। এ তুই এখানে থাক, আমি ওই দোকানটা থেকে কিছু খাবার নিয়ে আসছি।
খাবার নিয়ে আসবি?
হ্যাঁ আমার তো লাগছে, ওখানে যাবো আর আসবো, তুই এখন দাঁড়া এখানে থাক, কোথায় যাস না, আমি ওখানে যাবো আর আসবো।
না আমার খিদা লাগে নাই। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, জলদি করে যা আর জলদি করে ঘুরে আয়, নাহলে বাস চলে আসবে।
হ্যাঁ আমি আমি যাবো আর আসবো ওখানে, তুই এখানে দাঁড়া, কোথায় যাস না।
ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ কোথায় যাবো নাহলে?
ঠিক আছে। হ্যাঁ
ই বাবা, এক ঘন্টারও বেশি হয়ে গেল, এখন এই যাবো আর আসবো বললো, আর তো দেরি করছে কেন? ওই কোথায় চলে গেল? না না, ই বাবা, বেলাটা তো এখন ডুবু ডুবু হয়ে গেল, কিন্তু এ এখনো আসছে না এখানে, কতক্ষণে আসবে কি? না তোদের তো সময় লাগার কথা না, নিশ্চয়ই ও আমার সঙ্গে কোনো না কোনো চাল করেছে। আমি ফোনটাই করে দেখি।
আপনি কল করেছেন তিনি এই মুহূর্তে অন্য কলে ব্যস্ত আছেন।
আরে অন্য কোনো ব্যস্ত বলছে যে, একবার লাগাই।
আপনি কল করেছেন তিনি এই মুহূর্তে অন্য কলে ব্যস্ত আছেন।
ব্যস্তই বলছে,
নমস্কার, একটা গুড নিউজ আছে। আপনাদের যদি বিয়ে বাড়িতে ফটোগ্রাফি এবং ভিডিওগ্রাফির দরকার হয় তো অবশ্যই কন্ট্যাক্ট করুন আমাদের মা তারা স্টুডিওতে। কম খরচে ভালো কোয়ালিটির কাজ করে থাকি আমরা। তো এখনই যোগাযোগ করুন নিচে দেওয়া নাম্বারে। ধন্যবাদ।
The number you are calling is currently switched off.
Switch off করে দিল। হে ভগবান, আমার কি হবে?
The number you are calling is currently switched off.
আমার সাথে সত্যিই চাল করেছে, মোবাইলটা সুইচ অফ করে দিল। আমি এখন কি করব? আমি এবার কোথায় যাব? আমি আমি তো মুখ দেখাইতেও পারবো না। না না, আমি আমার বাবার কাছে যাই, নাহলে আমার কোনো উপায় নাই। কিন্তু কিন্তু আমি বাবার কাছে যাব, কিন্তু কোন মুখ নিয়ে যাবো বাবার কাছে? আমি আমি ঘর থেকে তো চলে আসছি। না না, আমি আমার বাবার কাছে যাবো না, তাহলে আমি কি করবো? আমার জীবনটা রেখেও তো কোনো লাভ নাই এখন। যাকে আমি চাইছিলাম সে তো আমাকে ধোকা দিয়ে দিল। আমি থাকবো, আমি মরে দেবো।
এ বোনটি দেখ, সবই শুনলাম আমি, ঠিক আছে? তবে এটার ওষুধ ওইটা নয় যাইসে পর তুই তুই নিজেকে শেষ করে দিবি, বুঝেছিস? তোর এখন অনেক সময় বাকি আছে। কি বাবা, ঠিক আছে আমি বুঝলাম তোর এখন দুদিকে রাস্তা বন্ধ হয়ে আছে, তবে এটা নয় যে নিজেকে শেষ করে দিবি। জীবনে অনেক রকম সমস্যা আছে, নিজেকে টিকায় রাখতে হয়, বুঝেছিস? তাছাড়া তুই কোনো কোনো ভুল কাজ করিস নাই। তুই একজনকে ভালোবাসতিস, তার সাথে চলে আসছিলিস, তাকে তো চিনিস নাই যে সে কত বড় বেমান ছিল। শুন একটা কথা, যে তোকে ঠকানছে নাই, ভগবান ঠিক শাস্তি দিবে গোয়াকে, বুঝলিস? ভগবান ঠিক শাস্তি দিবে গোয়াকে। আর তুই চ, যদি আমাকে দাদা মনে করছিস, দাদা ভাবছিস, চ তোকে নিয়ে যাবো, চ তোর ঘরে আমি জিমা দিয়ে আসবো তোকে, তোর ঘরকে নিয়ে যাবো, বুঝেছিস? আমি সব ঠিক করে দিলে হয় না, আমাকে বিশ্বাস কর, তোর কিচ্ছু হবে নাই, কোনো অসুবিধা নাই। ভুল মানুষ মাত্র হইতে পারে, তা বলে এটা নয় যে নিজেকে শেষ করে দেবো, এগুলা ভুল জিনিস।
আমি আমি কি করে দেখাবো ঘরে।
কি করি লয় আমি আছি সেটা জন্য, সেটা ভাবতে হবে না, ঠিক আছে? চ চ চ, সব ঠিক হয়ে যাবে, সব ঠিক হয়ে যাবে। চলো, যেমন সমস্যা আছে সেরকম তার সমাধানও থাকে। চল।
কি করবো রে আমি, কোথায় খুঁজবো?
কাকু দেখো তোমার মেয়ে।
হ্যাঁ আমার মেয়ে। কোথায় গেছিলিস তুই মা? বল তুই কোথায় গেছিলিস বল। হ্যাঁ শুনতে পাচ্ছিস না?
আহ
আর ওখানে দেখেছিস?
চুপ কর, চুপ করো কাকু, চুপ করো, চুপ করো, চুপ করো, চুপ করো।
একে ধমকাতে হবে।
ঠিক আছে, সবই বুঝলাম আমি।
বল কোথায় গেছিলি বল।
চুপ করো, চুপ করো, বসো বসো কাকু, বসো বসো বসো, আমি ঠিক করে দিচ্ছি।
বসো। সকাল থেকে তোকে খুঁজে বেড়াচ্ছি, গোটায় আমি কোথায় কোথায় গেলাম খুঁজতে তোকে, আর এখন কাঁদছিস।
ঠিক আছে, ঠিক আছে কাকু, শোনো, আর ধমকায় কোনো লাভ নাই।
ধমকাতে হবে, কে বহুত বার বাড়ি গেছি আর
ঠিক আছে বুঝলাম বাড় বাড়িছে। শোনো, ভুল সবাই হয়, মানুষ মাত্রই হয়।
ভুল হয়।
আমি যদি সময় না যাইতাম নাই, তোমার মেয়েকে তুমি পাইছে নাই, ও নিজেকে শেষ করে দিত।
হ্যাঁ কি বলছো?
তোমার মেয়ে নিজেকে শেষ করে দিত।
শেষ করে দিত?
ওই বাগানের কুয়াটা আছে না, ওখানে ঝাঁপ দিতে গেছিল।
বল মা বল, তোর কি হয়েছে বল। হ্যাঁ হ্যাঁ তুই ঝাঁপ দিতে গেছিলিস কুয়াতে কেন? হ্যাঁ কাঁদছিস কেন? কাঁদিস না, কাঁদিস না,
শোনো কাকু, সব ব্যাপারটা আমি বলছি।
বল।
কাকু দেখো, বাইরে ছিলে তো লেখাপড়া করেছে, ভালোবাসা হয়ে যায় এরকম, ঠিক আছে? এবারে তোমরা নাকি ওর বিহা জুড়েছিলে,
হ্যাঁ বিয়া জড়িয়েছিলাম।
আমাকে বললো তো ফাগুন মাসে বিয়া। তো ব্যাপার হচ্ছে ও যাকে ভালোবাসতো তাকে বিয়া করার জন্য ও গিয়েছিল।
বাধ্য।
ছেলেটা খারাপ ছেলে ছিল, পয়সার প্রতি লোভ ছিল। ওই তো ওই তো তোমার ব্যাগ থেকে পাঁচ হাজার টাকাও নিয়ে গেছিলো ও বাইর করে। ওই পয়সাটা ওই ছেলেটাকে দিয়েছে, ওই ছেলেটা পয়সাটা পায়ে ইয়াকে মাঝ রাস্তায় ছেড়ে পর পালান গেছিলো। এইবারে এই কী করবে, না ঘর আসতে পারছে, মুখ দেখাতে পারছে তোমাদের কাছে, আর না ওই ছেলেটার সাথে যেতে পারলো। ও তো ছেড়ে দিয়ে চলে গেছে এক কথায়, রাস্তাটা রেখে দিয়ে পরে।
তুই নিজেকে শেষ করে দিয়েছিস মা। হ্যাঁ হ্যাঁ আমার কথা একটু ভাবলি না। হ্যাঁ বুড়া বাপ থাকতে তুই নিজেকে শেষ করতে চাইছিলিস। হে বাবা, তুমি আমার মেয়েকে বাঁচাইছো,
হ্যাঁ কাকু, এটা সবার কর্তব্য বটে। আমি
তুমি না থাকলে আমার মেয়ের আজ কি হয়ে হয়ে যেত। তুই যা চাইবি আমি সব দেবো, তাও তুই নিজেকে শেষ করতে চাইস না এরকম। আমার কথাটা ভাব একটু। আমি আমি বুড়া বাপ হয়ে তোকে বোঝাচ্ছি, হ্যাঁ তুই এরকম করছিস।
ঠিক আছে কাকু, শোনো, আর করবে নাই, আমি আমাকে সব কিছু বলে দিচ্ছি, ঠিক আছে? কোনো অসুবিধা নাই সবার, বুঝলে?
ঠিক আছে, হ্যাঁ
ঠিক আছে, যার সাথে তোমরা বিয়া জুড়েছ, ঠিক আছে, ওর সাথেই তোমাদের বিয়া করবে, কোনো অসুবিধা নেই, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ।
কি বোনটি মত আছে তো?
হ্যাঁ
মা তুই খুশি তো?
হ্যাঁ
তুই খুশি তো মা?
খুশি, বাবার পছন্দ তো পছন্দ তো,
হ্যাঁ।
তবে এরকম এত বড় এত বড় তুই কথা তুই করছিস
না বাবা, আমার বড় ভুল হয়ে গেছে, তুমি আমাকে ক্ষমা করে দাও।
তাহলে?
আমি এরকম আর কোনোদিন করবো না, তুমি আমাকে ক্ষমা করে দাও, আমি মরবো নাই।
কাঁদিস না, কাঁদিস না। ঠিক ঠিক আছে, ঠিক আছে, আমার আশীর্বাদ, আমার আশীর্বাদ তোর সদা রইল।
ঠিক আছে
ঠিক আছে, কাঁদিস না।
ঠিক আছে গো, শোনো আর ওই ঝামেলা ছাড়ো। এ বোনটি চুপ কর, হ্যাঁ, কিন্তু ভুল কাজ এরকম করে দিও না যাতে পরবর্তীকালের অপশান না পাওয়া যায়, ঠিক আছে?
না না আর করবো না এরকম, আমাদের ভুল হয়ে গেছিল।
ঠিক আছে, তোমাদেরও বলা উচিত ছিল, লুকাই লুকাই দেওয়ার কি আছে, জিজ্ঞাসা করে দেওয়া দরকার ছিল।
না আমাদেরও ভুল হয়েছে, অনেক বড় ভুল হয়ে গেছে আমাদের।
আজকালকার সবার মতামত দরকার, ঠিক আছে, সবার মত নেওয়া দরকার, ঠিক আছে? লাউটার কোনো অসুবিধা নাই, এবার ঠিকঠাক করে ধুমধাম করে মেয়ের বিয়ে দাও, বুঝছো?
ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে।
ঠিক আছে লাও, তাহলে আমি আসছি, হ্যাঁ ঠিক আছে। নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি আশা করছি সবাই ভালোই আছো। আর আজকের এই ভিডিওটা কেমন লাগলে তোমাদের একটু কমেন্ট করে জানাও, কারণ তোমরা যদি কমেন্ট না করো তাহলে আমাদের কিন্তু কোথায় ভুল হচ্ছে, ভ্রান্তি নানা রকম হয় যেগুলো আর কি মনের মধ্যে হটপট, সেগুলো আমরা বুঝতে পারি না। তো সুতরাং কমেন্ট, তোমাদের কমেন্টটা খুবই দরকার। আর এই ভিডিওটার যদি ফুল ভিডিও তোমরা দেখতে চাও তাহলে Purulia T twenty music masti YouTube চ্যানেলে একটু দেখতে পারো, ঠিক আছে, সেখানে পেয়ে যাবে। আর সেখান থেকে ভিডিওটা ক্রেডিট দিয়ে পরে আমরা ক্রেডিট ক্রেডিট দিয়ে পরে ক্রেডিট দিয়ে পরে ভিডিওটা আমরা আপলোড করেছি, রিক্রিয়েট করে নিজস্ব ভ্যালু অ্যাড করি এবং এন্টারটেনমেন্ট এবং এডুকেশনাল পারপাস হিসাবে এই চ্যানেলটা ব্যবহার করেছি। তো অবশ্যই আশা লাগ আশা করছি স্ক্রিপ্ট আমাদের তৈরি, তোমাদের ভালো লাগবে। তো ঠিক আছে, দেখতে থাকো, সাপোর্ট করতে থাকো, ধন্যবাদ।